মানে আপনার প্রচন্ড সবকিছুতে হিন্দু আর মুসলিম, হিন্দু আর মুসলিম। সবজির বদলে কি খান একটু বলতে পারবেন? আমি তো শুনলাম আপনিও খেয়েছেন, আবার লজ্জা করে না বলতে? লজ্জা লাগা দরকার আপনাদের মতো মানুষকে, বুঝতে পারলেন? অশিক্ষিত গবেট, একদম থার্ড ক্লাস লোক আপনি, থার্ড ক্লাস। মানে আপনি বলতে চাইছেন এইরকম করে শব্দ দূষণ করে যাবে আর বয়স্ক মানুষগুলো হার্ট অ্যাটাক করে মরে যাক, তাই না? আবার বলছেন মুসলিম কান্ট্রি। যখনই কোনো কিছু হয় না কেন আপনি বারবার করে একটা কথাই তুলে নিয়ে আসেন, হিন্দু আর মুসলিম। কেন কেন এত জ্বলন কিসের? হ্যাঁ, আপনি কি ছোটবেলা থেকে পড়াশোনা করে মানুষ না? কি খেয়ে মানুষ হয়েছেন? হ্যাঁ, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, আমরা এতবার পড়েছি, আপনি একবারও পড়েননি। অশিক্ষিত, নির্লজ্জ, আপনার মানে সত্যি শিক্ষার দরকার, বুঝতে পারলেন? যেখানে যাচ্ছেন জুতোর পিঠা খাচ্ছেন, আর এই রকম করে জুতোর পিঠা খাবেন, বুঝতে পারলেন? এত বড় বড় ডায়লগ মারছেন না? ডায়লগ ডায়লগ, আপনি যখন সিটে বসবেন না, কোনো সিটে বসে তো কাজ করে দেখাতে পারেন না। তার মানে আপনার যদি হাতে কোনোদিনও আসে, তার মানে ক্ষমতাটা যদি আপনার আসে, তার মানে আপনি কি রাষ্ট্র করতে চলেছেন আপনি বুঝতে পারছেন তো? মানে ঘরে ঘরে মা বোনরা থাকবে না, কেননা ওই যে বললাম জয় শ্রীরাম জয় শ্রীরাম, মা বোনরা থাকবে না। সীতা মাতাকে তো দূরে সরিয়ে দিয়েছেন রামের থেকে, হ্যাঁ, জয় শ্রীরামের থেকে সীতা মাতাকে দূরে সরিয়ে দিয়েছেন। এটা কি আপনার বাবা আপনার মায়ের সঙ্গে করেছিল, যার কারণে এইসব করে বেড়াচ্ছেন? শব্দ দূষণ বন্ধ। আর যত শব্দ দূষণ করবে তাতে ক্ষতি হয়, ভালো আর হয় না। হিসাব করে দেখুন, তারপরে গিয়ে সবাইকে বলতে বসবেন, ঠিক আছে? মানে নির্লজ্জর একটা সীমা থাকা দরকার। আপনি একটা নির্লজ্জ লোক, আপনার মতন একটা নির্লজ্জ লোক যদি দেশের মুখ্যমন্ত্রী হয়, তাহলে প্রত্যেকটা ঘরের মেয়েরা বাইরে বেরোতে সাহস পাবে না, প্রত্যেকটা ঘরের পুরুষ মানুষরা কাজ পাবে না, বুঝতে পারলেন? মুখ্যমন্ত্রী হবেন আর এইটুকু জানেন না শব্দ দূষণ করলে কি কি হয়? হ্যাঁ, জানেন না? টাইম টেবিল করিয়ে দিবে না? যত পারবে শব্দ দূষণটাকে কম করার চেষ্টা করতে হবে, তবেই গিয়ে এগিয়ে যাবে সব কিছুতেই, বুঝতে পারলেন? ওই একটা একটা করে 10টা যদি হচ্ছে পটকা একসঙ্গে বাঁধা যায়, তাহলে একটা বাড়ি উড়ে যেতে পারে, এইটুকুনো মনে রাখবেন। তাহলে কি বলতে চাইছেন? মানে আর কিছু বললাম না, বুঝতে পারলেন? এইটুকুই থাকলো। যাচ্ছে তাই একটা গবেট লোক যাচ্ছে তাই, ইনি আবার বলে আমি মুখ্যমন্ত্রী হব।